সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হল এক অন্যরকম ভালোবাসার কাহিনীর। মন্দিরবাজারের রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহবন্ধনে আবদ্ধ হলেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেসোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় দুই বছর আগে পরিচয় হয় তাদের। ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা তা মেনে নেয়নি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায় পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাঁধাধরা নিয়ম, ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি।
রিয়া সর্দার।
এই যে দেখলাম শুভেচ্ছা জানাতে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে, মানে কি বলবো, বলার মতন কিছু নেই, খুব ভালো লাগছে এটাই বলবো।
এটা কারা শুভেচ্ছা জানালো, কারা?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর অনেক অনেকেই দিয়েছে, যে তাদের নাম হয়তো আমরা শুনিনি এখনও, মানে শুনেছি চিনি না তাদেরকে, ঠিক আছে, দিয়ে মানে কি বলবো আর কি আসছে না, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এই শুভেচ্ছা বার্তাতে? কি বললো অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আমাদেরকে বললো যে দুজনে যেন একসাথে সারা জীবন থাকি, সারা জীবন যেন এইভাবে থাকি, ওনার আশীর্বাদ আমাদের মাথায় রয়েছে, এটাই বললো। অনেক কিছুই বলেছে যেগুলো এখনও মনে পড়ছে না।
সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই। প্রসঙ্গত, গত সেপ্টেম্বরেই এমন আরেকটি ঘটনা ঘটেছিল। সামাজিক মাধ্যমে প্রেম থেকে বিয়ের পথে দুই মহিলার সম্পর্ক ঘিরে চাঞ্চল্য ছড়াল বীরভূমের দুবরাজপুরে। খয়রাসোলের বাসিন্দা সুস্মিতা চ্যাটার্জির টানে সুদূর মালদা থেকে ছুটে এলেন নমিতা দাস। সাত দিন আগে দুবরাজপুরের একটি শিবমন্দিরে সিঁদুর দান করে বৈবাহিক জীবনে পা রাখলেন এই যুগল। রিয়া জানান, সম্পর্কের কথা তিনি বাড়িতে জানিয়েছিলেন, কিন্তু কেউ মেনে নেননি। তিনিও ঠিক করেন, যাকে ভালোবাসেন তাকে হারাতে দেবেন না। তাই বাড়ি ছেড়ে রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার অবশ্য তাদের সম্পর্ক মেনে নেয়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে দুই যুবতীর বিয়ের আয়োজন করে স্থানীয় এক মন্দিরে।
দেখুন, সমাজের যে গতানুগতিক গণ্ডি, সেই গণ্ডি, সেই বেড়াজাল পেরিয়ে এরা যে নিজেদের স্বাধীন ভারতের যে স্বাধীন চিন্তাভাবনা, তাদের যে সেই চিন্তাভাবনাকে কুর্নিশ জানাতে আজকের এই সম্বর্ধনা সভা।
আপনারা জানেন যে একটা সময়, বর্তমান সময়ে এসে একটা শ্রেণীর মানুষ যারা নাকি বলছে কার ফ্রিজে কোন মাংস থাকবে, কে কোন বস্ত্র পরিধান করবে, একটা চাপিয়ে দেওয়ার যে প্রবণতা চলছে, সেই প্রবণতার বাইরে দাঁড়িয়ে এরা যে স্বাধীন ভারতের নাগরিক এবং এদের স্বাধীন চিন্তাভাবনা থাকবে, সেই স্বাধীন চেতা যে মনোভাব তারা দেখিয়েছে, তাই আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুর্নিশ জানানোর জন্য, তাদেরকে সম্বর্ধিত করার জন্য আজকে মূলত এই সভা।
কিন্তু অনেক মানুষ তো কটূক্তি করছে এটাকে।
দেখুন, কটূক্তি সমাজের যে বেড়াজাল, সমাজে গতানুগতিক যে বিষয়, সমাজবদ্ধ জীব আমরা, কিছু মানুষ তো থাকবেই যারা সামাজিকতার কথা বলবে, কিন্তু সমাজের বেড়াজাল পেরিয়ে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
দাদা, ওদের কি কোনো আর্থিকভাবে সাহায্য করা হবে?
দেখুন, তাদের সমস্ত রকমভাবে তার বেঁচে থাকতে গেলে যে আর্থিক সহযোগিতা দরকার, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের সহযোগিতা করছে, ছিয়াত্তরখানা প্রকল্প সারা বাংলায় চলছে।
করবো।
নিশ্চিতভাবে তাদেরও কোনো সমস্যা থাকলে আমরা সে সমস্যা দেখে নেব।
মঙ্গলবার সাত পাকে ঘুরে মালাবদল করে নতুন জীবন শুরু করলেন রিয়া ও রাখি। বিয়ের পর রাখি বলেন, আমাদের দুই বছরের সম্পর্ক। ফোনে পরিচয় হয়েছিল। অনেকেই বলেছিল মেয়েতে মেয়েতে আবার সম্পর্ক কি, কিন্তু আমরা ঠিক করেছি একসঙ্গেই থাকব, সারা জীবন থাকব। বাড়িতে সকলে মেনে নিয়েছেন। আমার বাড়িতে আবার কেউই সম্পর্কটা মেনে নেয়নি। বাবা বলেছে থাকতে দেবে না, কি আর করা যাবে, ওর বাড়িতেই থাকব। আর রিয়ার কথায়, আমরা আমাদের ইচ্ছাকে মর্যাদা দিয়েছি। ভালবাসাটাই তো বড় কথা। মহিলা পুরুষকে ভালোবাসবে, পুরুষ মহিলাকে ভালোবাসাকে বলে দিয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।